শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ তো বৃহস্পতিবার, গলাটা ধরে আসছে, ভালো করে উচ্চারণ করতে পারছি না কথাটা। তো এই কদিন যা বেনিয়ম হয়েছে, অনিয়ম আর কি, তো তাতে তো এরকম হওয়াটাই স্বাভাবিক। তবে আমি ডিসাইড করেছি যে আজকে থেকে একদম শরীরের উপর আর অযত্ন নয়, যেরকম নিয়মে চলতাম ঠিক সেই নিয়মেই চলবো। তো চলো আজকে দিনটাকে এখানে শুরু করে, একটা মন খারাপওয়ালা দিন, বিজয়া দশমী। সকালটা যা হোক করে কাটবে, বিকেলের পর থেকে তো একদম মানে ফাইনালি ধরেই নিতে হবে যে দুর্গাপুজো ভাইব শেষ হয়ে গেল, মানে দুর্গাপুজো শেষ। তো আজকে কালকে রাত্রির থেকে আমরা যখন মানে হোল নাইট ঠাকুর দেখে ফিরেছি, সেই তখন থেকে বৃষ্টি হচ্ছে। তো আজকে কটা বাজে? এগারোটা। যেহেতু হোল নাইট করে ঠাকুর দেখা হচ্ছে, তাই দিনটার শুরুও খুব দেরি করে হচ্ছে। আর আজ সবাই ছুটি, ঘরে রয়েছে, তাই রান্নাবান্নাও একটু দেরি করেই বসাচ্ছি। আজ বৃহস্পতিবার হবে নিরামিষ। কদিন যা রিচ খাওয়া দাওয়া হয়েছে, তারপর আজকে নিরামিষটা অমৃত লাগবে খেতে। তো চলো আজকে দিনটাকে এখান থেকে শুরু করে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনও কোনো কিচ্ছু প্ল্যান নেই, তবে হ্যাঁ একটা প্ল্যান আছে যে আমি বেরোবো না আজকে কোথাও সেভাবে, ঠাকুর দেখতে তো নয়। কালকে মানে কদিন ধরে তোমাদের মানে রাস্তার ব্লগ পাচ্ছ, বাড়ির ব্লগ পাচ্ছ না। রাস্তায় বেরিয়ে না আমি নিজেই এখনো এতটা ইউজ টু হইনি যে মানে ক্যামেরা করে কথা বলবো বা দেখাবো সব কিছু। ওই যে প্যান্ডেলে ঢুকছি, আমার বললাম না দুর্গাপুজো আসলেই আমার মনটা এত খুশি খুশি হয়ে যায় যে অন্য কিছু আর মাথাতেই থাকে না, সারাক্ষণই যেন আমি একটা আনন্দে ঘোরে মেতে থাকি। তো ওই যে আমি ক্যামেরা করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, কথা বলবো, এমনিতে তো রাস্তায় কিছু শোনা যাচ্ছে না, তারপরে ভিড়ে আনন্দে সব মাথা দিয়ে উড়ে যাচ্ছে। যেটুকুনি পেরেছি সব ক্যাপচার করেছি, করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি ভালো লাগবে। তবে আবার ব্যাক টু প্যাভিলিয়ন, আবার আমার সেই রান্নাঘর, গাছপালা, ছাদ, ঠাকুরঘর, এই নিয়ে আমার সংসার, আবার নতুন পুরনো ছন্দে ফিরে যেতে হবে আর কি। তো চলো আজকের দিনটাকে এখান থেকেই শুরু করি। ব্রেকফাস্ট আজকে সুজি বানাচ্ছি, সুজি আর মুড়ি খাওয়া হবে। রিচ খেতে একদম কারো পছন্দ হচ্ছে না, এখন আর রুটি পরোটা করলাম না, মুড়ি দিয়ে সুজি খাবে। আমাদের বাড়িতে সবাই খেতে বেশ পছন্দ করে। এই যে দেখো অল্প একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি, ড্রাই ফ্রুটস বলতে কাজু আর কিশমিশ ঘি দিয়ে হালকা রোস্ট করেছি, করে আর করবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই সকাল সকাল ভাত বসিয়েছি তার কারণ হচ্ছে এখনো কিছু সবজি পাতি কেটে জোগাড় করা হয়নি, তাই ভাবলাম ভাতটা হোক, ততক্ষণে আমি সবজি টবজিগুলো সব কেটে জোগাড় করে নিই।
চারিদিক মেঘলা আকাশ, একদম একচোট বৃষ্টি হয়ে গেল, এখন ঝিঝি করে বৃষ্টি পড়ে যাচ্ছে আর অন্ধকার, সকাল না সন্ধে বোঝা যাচ্ছে না। আর এদিকে ঘড়িতে কটা, একটা বা একটা বাজতে দশ, অনেকটা বেলা হয়ে গেছে আজকে। আর এদিকে আমি ওই জন্য কি করে আজকে মেনলি রান্না হচ্ছে আমাদের শুক্তো। শুক্তোর কিছু সবজি ছিল আগের দিনে, তো আর কিছু কিছু বাকি ছিল, সেগুলো নিয়ে আসা হলো, নিয়ে এসে করলাম। এই যে সবজি কাটা হয়ে গেছে, আর এই কড়াই শুক্তো বসিয়ে দিয়েছি, আর এই কড়াই বসিয়েছি পোস্ত, ঝিঙে পোস্ত। আর ভাত তো দেখলে আগেই হয়ে গেছে। আজকে নিরামিষে শুধু এই দুটো পদ হবে, আর কালকের অনেকটা মাটনও বেঁচে গেছিলো, রাত্রে আমরা খাইনি, ছিলাম না বাড়িতে, আর ওরাও খায়নি, সে সেইভাবে খায়নি আর কি। তো ওই তরকারিও বেঁচে গেছে, তাই ভাবলাম যে আজকে আর বেশি কিছু রান্না করবো না, ডাল হাবজি গুবজি এই দিয়ে হয়ে যাবে। তো চলো, আর আজকে যেহেতু মানে দশমী, মানে বিজয়া দশমী, তারপরে ইয়ে কি বলে বৃহস্পতিবার, আজকে আমাদের ঠাকুর ঘরটা দেখাই চলো। এই দেখো, এমনিতে তো বৃহস্পতিবারের পুজোই দেখেছো তোমরা, পদ্ম ফুল দিয়ে পুজো টুজো দেয়, কি ভালো লাগে দেখতে, তাই না? এদিকে উপরেও রয়েছে। আর এখন এই বৃষ্টি বাদলার জন্য ফুলও সেভাবে ফুটছে না গাছে, কয়েকটা ফুটেছে। এই যে এইগুলো, এই বড়টা, এই ঘন্টা যাবা, আর ওই উপরে একটা ফুল, এগুলো ফুটেছে। গাছের ফুল দিয়ে পুজো করার মজাই আলাদা, যতই তুমি কেনো না কেন, তাই না? আর আজকে বিজয়া দশমী বলে যারা আমাদের সঙ্গে নেই আমাদের পরিবারের, তাদের তাদের উদ্দেশ্য না, তাদেরকেও সব আজকে মালা পরানো হয়েছে। চলো বাবা এখানে রোজই পরায় ছেলেরা মিলে। এই যে এখানে বাবা, আর এই যে মা জগদ্ধাত্রীকেও একটা পরানো হয়েছে বড় দেখে। ওই ঘরে আমার, এখানে আমার বাবা মা, মোটামুটি সবাইকেই মালা পরানো হয়েছে। আর এখনো বিজয়া দশমী শুরু হয়নি। মা বলে, মা নাই, আমরাও সেটাই জানি, যতক্ষণ না ঠাকুর জলে পড়বে ততক্ষণ বিজয়া দশমীর নমস্কার শুরু হয় না, প্রণাম আর কি। তো এখন তো সবার কাজের সুবিধার জন্য আর ইয়ে করে, সকালেই দেখছি হয়ে যাচ্ছে ওই বাগবাজার, শোভাবাজার, রাজবাড়ি, আরও কী কী সব দেখা যায়, কাঁথি টাথি, এই সমস্ত জায়গায় সব সিঁদুর খেলা হচ্ছে, টিভিতে দেখলাম আর কি। আমাদের পাড়াতেও হয়েছে, ওই যে অ্যানাউন্স করছে, মানে দুটোর মধ্যে যেতে বলেছে সবাইকে। তো আমি এখানে নতুন এসেছি, আমিও যাইও না দুর্গাপুজোর বরণ করতে। তো চলো, এই মেঘলা ওয়েদারে আরোই কিছু ভালো লাগছে না।
ঝিঙে পোস্তটাও হয়ে গেছে, আর এদিকে শুক্তোটাও হয়ে গেছে। শুক্তোটা একটুখানি দুধ দিলাম, দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে একটু ফুটলেই নামিয়ে নেবো, ঘি দিয়ে নামিয়ে নেবো। চলো, এই তো আজকে আমাদের এই তো আজকে আমাদের সিম্পল মেনু, পোস্ত আর শুক্তো, আর ওদিকে তো তরকারি আছেই। তো চলো খাওয়া দাওয়া করা যাক। কটা বাজে? সবে একটা চল্লিশ হয়েছে, টাইম হয়নি। গুড ইভিনিং, ঘড়িতে বাজে সাড়ে ছটা, এই জাস্ট উঠলাম ঘুম থেকে। কাল হোল নাইট হয়ে গেছে না, তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে ওদের চাটা আগে করে দিলাম, ওরা চা খাচ্ছে, আর আমি একটুখানি তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। তো আজ হলো বিজয়া দশমী, সকল বন্ধুদের আমার অনেক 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 শুভেচ্ছা আর বড়দের অনেক প্রণাম। তো দু এই পাঁচ ছটা দিন এত আনন্দ করে কেটে গেল, একদম টেরই পেলাম না, এত হৈ হৈ করে। আমার তো আবার আনন্দের চোটে দিনক্ষণও মনে থাকে না। তো এইভাবে তো পুজোটা পুজোর কটা দিন বেশ বেশ ভালো করে কাটিয়েছি। মানে আশা করছি তোমরাও সবাই খুব ভালো করে কাটিয়েছো। তো পুজোটা আসলে যত আসবে আসবে যতটা আনন্দের, ঠিক চলে যাবে ততটাই দুঃখের, তাই না? তো চলো, আজকে বিজয়া দশমী, চারিদিকে মানে আমাদের আশেপাশে যত পাড়া সব দেখছি বরণ হচ্ছে, ঢাক মানে ঢাক বাজছে, বরণ হচ্ছে, বিসর্জন হবে বলে। পাড়ায় নতুন এসেছি, তো সেই জন্য আমি সেভাবে এই রিচুয়ালটার সঙ্গে এখনো ইনভলভ হইনি, ইন ফিউচার মেবি হব। তো যাকগে, এই তো হলো কথা। কিন্তু বিজয়া দশমীর দিনকার প্রত্যেক ঘরে ঘরে মানে বাঙালির ঘরে ঘরে যে রিচুয়াল, বড়দের প্রণাম করা, হ্যাঁ মিষ্টি মুখ করানো, সেইগুলো কিন্তু হয় আমাদেরও। আজকে দশমী উপলক্ষে এখন ঘরে ভাজা হবে নিমকি আর হবে ঘুগনি। নাড়ুটা আজকে আর করবো না, সামনে লক্ষ্মী পুজো আছে সোমবার, সোমবার দিনকারই করবো। তো চলো, ওটাই বলার ছিল তোমাদের যে কি করে নিমকি বানাই। নিমকির ময়দা কিন্তু মাখা গেছে, ছোটো দেওয়ার মেখে রেখেছে, এবার ও বেলে ওই বরফি মতন কেটে দেবে, আমি ভাজবো। নিমকি ভাজা হবে আর সবাইকে প্রণাম করতে হবে। তো চলো সঙ্গে থাকো। গুড ইভিনিং। সন্ধেবেলায় চায়ের পর্ব মিটে গেছে, ঘড়িতে বাজে ঘড়িতে বাজে সাতটা। এখন হচ্ছে নিমকি ভাজা। বিজয়া দশমী মানেই তো ঘরে ঘরে নিমকি আর নাড়ু। আজকে অবশ্য আমাদের নাড়ু হচ্ছে না, শুধু নিমকি হচ্ছে আর হচ্ছে ঘুগনি। তো চলো, ওখানে নিমকির আয়োজন শুরু হয়ে গেছে। আমার এদিকে সে তেল গরম বসিয়ে দিয়েছি, তেল অলমোস্ট গরম হয়েই গেছে, একটু ভালো করে গরম হলে তাহলে নিমকিটা ছাড়বো। আর এইখানে হচ্ছে নিমকির প্রিপারেশন, ওখানে লেচি হচ্ছে, আর ময়দা অনেকক্ষণ ভাই মেখে রেখে দিয়েছিল। এখন লেচি হচ্ছে, এই কাটা, এই যে বেলা, এই হচ্ছে কুক, আমি ভাজবো। তো চলো, এই বাড়িতে তো তেমন কিছুই আয়োজন নেই, কিন্তু আমাদের ওই বাড়িতে থাকতে বিশাল আয়োজন হতো। বিয়ের পর দেখেছি বাবা দু হাফ ব্যাগ ভর্তি মিষ্টি, ওই কি বলে ওগুলোকে, নিকুতি, ছোট ছোট গজা, এইসব কিনে কিনে নিয়ে আসতো দশমীর দিন। আর ওখানে পুরো মানে আশেপাশে যারা আমরা একসঙ্গে থাকতাম প্রতিবেশীরা সবাই এ ওর বাড়িতে গিয়ে দেওয়া হতো, বড়দের নমস্কার হতো। কিন্তু এখানে তো আমরা নতুন এসেছি, তেমন কাউকে চিনি না, তাই ছোট করেই ঘরোয়া আয়োজন হচ্ছে আমরা আমাদের ঘরোয়া লোকেদের জন্য, নিজেরাই বানাবো, নিজেরাই খাবো। আর পাশে আছে মাসি শাশুড়ির বাড়ি, দেখি আজকে যদি সময় হয়তো যাবো, আর নইলে অন্য কোনো দিন যাবো, গিয়ে নমস্কার করে আসবো। তো চলো কিভাবে ভাজছি আর কেমন হচ্ছে, কতটা পরিমাণে করছি, সেই সবই কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো।
পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে।
একদম তেল গরম হয়ে গেছে দেখো, এবার ভেজে নেবো।
হ্যাঁ,
চলো ভেজে নিয়ে এক এক করে। বেশ ভালো তেলটা গরম হয়েছে, লাল লাল করে ভেজে নেবো।
যাতায়াত ব্যবস্থা হলো না সবসময় যাতায়াত
ঘুগনিটাও রেডি হয়ে গেছে। নিরামিষ ঘুগনি, কিন্তু বেশ ঝাল ঝাল করে বানিয়েছি, ভালো লাগছে। একটুখানি নুন চাকার জন্য মুখে দিয়েছিলাম, বেশ সুন্দর হয়েছে। আর এদিকে আমার দেখো এই এটা স্ট্রেনারটা এক স্ট্রেনার হয়েই এলো প্রায়, এখনও বাকি আছে। এখানে এক কড়া ভাজা হচ্ছে, তেলটা কমে এসছে তো তাই বেশি বেশি ভাজা যাচ্ছে না।
ডাইরেক্ট বাড়িতে পুজো হলো তো ভাত বাজায় ভাত
আর একটু তেল দিয়ে ভাজা যায়, কিন্তু বেকার নষ্ট হবে তেলটা, সেই জন্য হয়ে এসছে। চলো এটা ভেজে নিই। ঘুগনিটা রেডি হয়ে গেছে, চাপা দিয়ে দিই।
ভিডিও কল।
এই দেখো এক গামলা মতন হয়ে গেছে, অনেকটা হয়েছে। এই এই সন্ধেবেলা সব চা খাবে, তখন একটুখানি চায়ের সঙ্গে টা হিসাবে খাওয়া হবে আর কি। ওই জন্যই এতখানি করা, একদিনে তো আর খাওয়া হবে না, রোজই টুকটুক করে একটু একটু করে খাবে। তো চলো এটা তো হলো। আর আজকে ভাজাভুজি হয়ে গেছে। এবার ছেলেকে পাঠিয়েছি ফুচকা আনতে। মানে কদিন ঠাকুর দেখতে বেরিয়েছি, কিন্তু ওই সেভাবে না তো ফুচকা খাওয়া হয়েছে আর না তো ঘুগনি খাওয়া হয়েছে। রাস্তার ঘুগনিগুলো খেতে এত ভালো লাগে, কিন্তু এই পুজোর সময় না ওরা যা হোক করে বানিয়ে দেয়, আর ফুচকাও ঠিক তেমনই, ঠিক মনের মতন করে তৃপ্তি করে খাওয়া হয়নি ফুচকাটা। অন্যান্য খাবার খেয়েছি, তাই ভাবলাম যে আজকে একটুখানি ঘরেই যখন রয়েছি, বেরোচ্ছি না কোথাও, তাহলে একটু ফুচকা পার্টি হোক। তাই ও গেছে ফুচকা আনতে, আর সেই সময়ের মধ্যে আমার এগুলো হয়ে গেছে। আর আমার ঘুগনি তো আগেই দেখালাম, রেডি হয়ে গেছে, নিমকিও ভাজা গেছে, মোটামুটি কাজ শেষ। বা তোমাদের তো বললাম ছেলে গেছে ফুচকা আনতে, ওই যে নিয়ে চলে এসেছে। এই যে এটা ক টাকার বাবু? একশো টাকার? কটা দিয়েছে রে? ফুচকার গন্ধতেই কেমন একটা জিভে জল চলে আসছে।
চলো খেয়ে নি। আস্তে আস্তে
Co-powered by S B I, the banker to every Indian, in association with V G Electric Scooters and U B
fuchka খাওয়া
আপনি খাবেন না?
I Easy, in partnership with Birla White Life Sticks,
খাবো। Rona আমাকে দে একটা পানি।
নরম হয়ে গেছে এগুলো,
Tata Tea S B I, the banker to every Indian,
নরম হয়ে গেছে, বৃষ্টি পড়ছে,
crispy নয়।
UltraTech, India's number one cement, and Red Bull.
বৃষ্টি পড়ছে।
আরে হাইজেনিক পদ্ধতিতে খেতে হবে।
Is ready to reignite
কাল কালকে খাবো।
হুম
in the first star
হুম
খাটা পনির।
Is co-presented by
hmm
ফুচকাটা একটু নেতানো।
Google Pay, Sabtic Hai, co-powered by S B I, the banker to every Indian, in association with
ওই একটা পুজোর মালে খেলাম না, সে ছোট্ট ছোট্ট ফুচকা দিচ্ছিল, কি কড়মড়ে।
হুম এগুলো একদম।
ঘড়িতে সাড়ে এগারোটা বেজে গেছে আর আমাদেরও খাওয়া দাওয়া মিটে গেছে। এই খাওয়া দাওয়া সেরে আর এই এসে বসলাম, এবার শুয়ে পড়বো। তো তোমাদের সঙ্গে ব্লগটা এন্ড করার আগে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। আর পয়লা বৈশাখ, হ্যাঁ পয়লা বৈশাখ থেকে আমার এই নতুন জার্নি শুরু হয়েছিল। তো আজকে হঠাৎ দেখছি সাবস্ক্রাইবার হান্ড্রেড হয়ে গেছে। এত ভালো লাগছে না, সেই জিরো থেকে ওয়ান টু করে রোজই কাউন্ট করি, রোজই একবার করে ফোনের এর মানে আমার চ্যানেলে গিয়ে দেখি ভিউজ কত হয়েছে বা সাবস্ক্রাইবার কত হয়েছে। ওই এক দুই তিন চার করতে করতে আজকে একশো হয়ে গেছে। বেশ ভালো লাগছে। জানি একশোটা খুবই সামান্য, তাও আমার কাছে অনেকটা। তো যেমনটা ছোটোবেলায় শিখেছিলাম জিরোর কোনো ভ্যালু নেই, কিন্তু জিরোর মানে কি বলবো পজিশান অনুযায়ী জিরোর কিন্তু আবার অনেক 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 বেশি ভ্যালু। সংখ্যার আগে বসলে যেরকম কোনো ভ্যালু নেই, সংখ্যার পরে বসলে তার আবার অনেক ভ্যালু। তো তেমনটাই আমার কাছে একশোরই এখন অনেক ভ্যালু। বেশ আনন্দ পাওয়া, আনন্দ লাগা যে একশো জন আমাকে চেনে, একশো জন আমার আমার বন্ধু মানে আমার ফ্যামিলি মেম্বার্স হয়েছে। এই সব কিছু মিলেমিশে আজকে দশমীর যেরকম একটা মানে মন ভারাক্রান্ত ছিল, আর সন্ধেবেলা ওটা দেখে আরও মানে মনটা আরও বেশ খুশি খুশি হয়ে গেল। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.